ব্রাহ্মণবাড়িয়ায় বিশ্ব সাদা ছড়ি নিরাপত্তা দিবস ২০২৫ আলোচনা সভা, র‍্যালি ও সাদা ছড়ি বিতরণের মাধ্যমে যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালন করা হয়। সাদা ছড়ির আধুনিকায়ন, দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তির উন্নয়ন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ায় পালিত হল বিশ্ব সাদা ছড়ি নিরাপত্তা দিবস ২০২৫। দিবসটি উপলক্ষে জেলা প্রশাসন ও জেলা সমাজসেবা কার্যালয় এবং প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্র ব্রাহ্মণবাড়িয়া এর যৌথ আয়োজনে আলোচনা সভা, র‍্যালি ও দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের মাঝে সাদা ছড়ি বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। 15 October 2025 তারিখে আয়োজিত এই কর্মসূচির মূল আকর্ষণ ছিল আলোচনা সভা, র‍্যালি ও সাদা ছড়ি বিতরণ। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল জনাব মোহাম্মদ দিদারুল আলম, জেলা প্রশাসক, ব্রাহ্মণবাড়িয়া এর। তবে দাপ্তরিক বিশেষ কাজে ব্যস্ত থাকায় তিনি অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব আব্দুল কাইয়ুম স্যার, উপপরিচালক, জেলা সমাজসেবা কার্যালয়, ব্রাহ্মণবাড়িয়া। তারই সভাপতিত্বে এবং জেলা সমাজসেবা কার্যালয়ের অন্যান্য কর্মকর্তা ও প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীদের উপস্থিতিতে অনুষ্ঠানটি সুচারুভাবে সম্পন্ন হয়। আলোচনা সভায় বক্তারা সাদা ছড়ির গুরুত্ব ও দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার নিয়ে আলোকপাত করেন। তারা বলেন, সাদা ছড়ি কেবল একটি লাঠি নয়, এটি দৃষ্টি প্রতিবন্ধী মানুষের স্বাধীনতা, গতিশীলতা ও নিরাপত্তার প্রতীক। অনুষ্ঠানের সার্বিক সঞ্চালনা ও উপস্থাপনার দায়িত্বে ছিলেন প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা গায়ত্রী দেবনাথ ম্যাডাম, যিনি তার দক্ষতা ও আন্তরিকতার মাধ্যমে পুরো আয়োজনকে সুন্দরভাবে পরিচালনা করেন। অনুষ্ঠানের শেষ পর্যায়ে দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের হাতে সাদা ছড়ি তুলে দেওয়া হয়, যা তাদের পথ চলাকে আরও সহজ ও নিরাপদ করবে। জেলার বিভিন্ন স্থান থেকে আসা দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিবর্গ ও সুধীজন এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে দিবসটির তাৎপর্যকে আরও মহিমান্বিত করেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ liveframe 3.0 সাথে থাকার জন্য।